আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দেখেন কত সুন্দর রং বেরঙের পাখি, তারা ফুরফুরে মেজাজে অবস্থান করতেছে, একে অপরের সঙ্গে খুশিতে নাচনে অর্থাৎ নাচতেছে, একে অপরের সঙ্গে জড়াজড়ি করতেছে, আনন্দ উপভোগ করতেছে। পাখিগুলো আসলে দেখতে খুবই সুন্দর। পাখিগুলোর প্রধান খাবার হচ্ছে সূর্যমুখীর বিচি, চীনা, ছোলা, এরপরে কলমি শাক, সজিনার শাক এবং ডিম সিদ্ধ, ছোলা সিদ্ধ, গম সিদ্ধ, এইগুলো তারা মূলত খেয়ে থাকে। এছাড়া মিনারেল আছে, তাদের পানির প্রয়োজন হয়, হ্যাঁ, পানি পিপাসা যখন লাগে তখন পানি পান করে থাকে। এরা প্রায় সময় এরা কিচিরমিচির কিচিরমিচির করতে থাকে, অর্থাৎ তাদের ভাষা প্রয়োগ।